এক রাজ্যে ছিল এক রাজা। রাজার ছিল এক পুত্র, তার নাম হলো সম্রাট। একদিন সম্রাট হঠাৎ করে বলল, বাবা, আমি কিছুদিনের জন্য জঙ্গলে শিকার করতে যাব, আর আপনি যদি অনুমতি দেন। আর এদিকে তো রাজপ্রাসাদে বসে থাকতে ভালো লাগে না, তাই আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি যেতে পারি জঙ্গলে শিকার করতে। ঠিক আছে, তুমি যত যেতে চাও তবে যাও, কিন্তু আমি শুনেছি ওই জঙ্গলে নাকি ভয়ানক ভয়ানক প্রাণী থাকে আর ভূত পেত্নী থাকে, এই জন্য তোমাকে সব সময় সাবধানে থাকতে হবে। এই বলে চলতে লাগলো রাজপুত্র জঙ্গলের দিকে।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এক রাজপুত্র। কোথায় থেকে এসেছো এই জঙ্গলে? ফিরে যাও, তোমার প্রাণ বাঁচাতে যদি চাও তবে এই জঙ্গল থেকে ফিরে যাও।
না, আমাকে যেতে হবে জঙ্গলে শিকার করতে। আর তুই কে আসলি আর এভাবে কেন বলতেছিস? তুই কে?
আমি হলাম শয়তান কাক, এজন্য তোকে বলতেছি, তোর যদি প্রাণ বাঁচাতে চাস তবে তুই এই জঙ্গল থেকে চলে যা।
না, ভয় পেলে চলবে না, যতই বাধাই আসুক না কেন আমাকে যেতেই হবে শিকার করতে।
আজ সারাদিন ধরে জঙ্গলে যাওয়া হয়নি, যাই জঙ্গলে যেয়ে কিছু ফল সংগ্রহ করে আনতে হবে। এ কি, এক তো দেখছি এক রাজকুমার নদীর ধারে পড়ে রয়েছে, কিন্তু নদীর ধারে আসলো কিভাবে? দেখে তো মনে হচ্ছে রাজকুমার বেঁচে আছে। রাজকুমার, রাজকুমার ওঠো, রাজকুমার, রাজকুমার ওঠো।
ছায়ামণি ডাকার সঙ্গে সঙ্গে রাজকুমার উঠে দাঁড়ালো।
কে তুমি রাজকুমার? আর নদীর ধারে আসলে বা কি করে?
আমি হলাম বিষ্ণুপুর রাজ্যের রাজপুত্র সম্রাট। আমি জঙ্গলে শিকার করতে আসছি। হঠাৎ করে নদীতে এক ভয়াবহ কবলে পড়ি, তারপর আমার কিছু মনে নেই।
ও আচ্ছা, আপনি তো অনেক অসুস্থ, তাই আমার বাসায় চলো, কিছুক্ষণ থেকে আবার চলে যাবে শিকার করতে। তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল খাবার নিয়ে আসছি।
অনেকদিন তো হয়ে গেল, আমাদের রাজপুত্র তো এখনো এলো না রাজ্যে। রাজপুত্রর বিপদ হলো নাকি আবার? চিন্তা তো হচ্ছে।
আপনি কি জানেন আমাদের রাজপুত্র কোন জঙ্গলে শিকার করতে যেতে পারে?
তা তো জানি না রানী, ও শুধু বলছে আমাকে ও নাকি জঙ্গলে শিকার করতে যাবে, তাই আমার কাছে এসেছিল। এসে বলল যে আমি শিকার করতে যাব। বাবা, আমি বললাম যে যাও, তবে কিন্তু জঙ্গলে নাকি শুনেছি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে আর ভূত পেতনি থাকে, তাই সাবধানে যেও।
ওগো, আমার রাজপুত্রকে খুঁজে নিয়ে এসো জঙ্গল থেকে। কয়েকটা সেনা ধরে আমার রাজপুত্রকে খুঁজে নিয়ে এসো।
ঠিক আছে রানী, আমি জঙ্গল থেকে খুঁজে দেখে আসি।
হি হো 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 হো, হি হো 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 হো, হি হো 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 হো। ধর বেটাকে আজ ধরে চিবিয়ে চিবিয়ে গিলে খাবো। হো হো হো। হি হা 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 হা, হি হা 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 হা। বেটা রাজা আজ বেঁচে গেল।
বাবা, তুমি এখানে জঙ্গলে তুমি কি করো?
তোমাকে খুঁজতে এসেছি এখানে রাজপুত্র, কিন্তু হঠাৎ করে জঙ্গলে এক রাক্ষস এসে আমাদের উপরে হামলা করে, আমাদের সেনাকে ধরে খেয়ে ফেলছে। আমি কোনো রকম পালিয়ে এসেছি ওখান থেকে।
বাবা, তোমাকে এখানে আসতে কে বলেছে? আমি তো কিছুদিন পরে যাব আমাদের রাজ্যে ফিরে। কিন্তু হঠাৎ করে এক মায়াবী মেয়ের সাথে আমার দেখা হলো। ওকে আমার খুব ভালো লাগে। বাবা, আমি ওকে বিয়ে করতে চাই।
কি বলো, এ তো খুশির খবর। মেয়েটাকে নিয়ে আমাদের রাজ্যে ফিরে এসো, ওখানে তোমাদের বিয়ে দিয়ে দেব। এখন আমি চললাম আমাদের রাজ্যে, তুমি এসো মেয়েটাকে নিয়ে। তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার জঙ্গলে এসেছিস? হ্যাঁ, আজ তোকে ধরে গিলে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো। ই হা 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 হা।
আমাকে মারার আগে তার আগে যে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে।
তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে যুদ্ধ করবি? তবে তাই হোক। ইয়া ইয়া।
কি, তুই আমাকে বধ করলি? দেখ আমি তোর কি হাল করি। চলো তবে এখন যাওয়া যাক আমাদের রাজ্যে।